সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। তো প্রথমে বকনা বাচ্চা, এরপরে ষাঁড় বাচ্চা দেখাবো এবং দামে ধারণা দেব। আর এপাশে নাইম ভাইকে দেখছিলাম। নাইম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আজকে বাজারে?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে গরুময় গরু হাটে,
গরুতে গরুময়,
গরুতে গরুময়, কাস্টমার নাই, কাস্টমার ফাঁকা একবারে।
কাস্টমার নাই, একেবারে ফাঁকা হাট।
হ্যাঁ, গরু আসলে এগারোটা ভাই, এগারোটার ভিতরে একটা বেচছি, দশটা আছে।
কয়টা বাচ্চা আছে ভাই? দশটা এখনো আছে, মানে আটটা দশটা থাকে,
গরু কোনোদিন বিশটাও থাকে, বিশটাও থাকে।
বিশটাও থাকে। আমাদের দেখান তো একটা করে। এই যে এই বাচ্চাটা
এলে একুশ হাজার করে দেওয়া যাবে ভাই, একুশ পার পিস।
কয়টা? কয়টা?
এটা এটা চব্বিশ।
এটা চব্বিশ,
আরে এই তিনটা, এই চারটে হচ্ছে একুশ হাজার।
চারটা একুশ করে। একটা করে দেখান না, সুন্দর করে দেখান। হ্যাঁ, ওটাকে টান দেন, ওটাকে টান দেন।
এই একটা,
এটা একটা, এটা একটা, এটা একটা। আচ্ছা দেখি আরেকটু ভালো করে দেখি। এই যে এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। কয় মাস হবে?
এলে তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস। এটাও একটা, দুই, আর এটা একটা তিন,
আর একটা আছে ভালো মানের একটা এটা।
তিন, আর এটা একটা চার।
আইয়ে হ্যাঁ, এটা স্যার
দেখি চারটা। এটা কত করে দেওয়া যাবে?
একুশ পার পিস, একুশ।
সব একুশ করে।
হ্যাঁ, একুশ করে।
আর আলোচনার সুযোগ আছে নাকি ফিক্স?
এটা নিলে কম বেশি হবে, সমস্যা নেই।
নিলে কম বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর ওটা ওটা
এটা একবারে ফিস দাম বত্রিশ,
বত্রিশ চাওয়া না বেচা?
বিক্রি বত্রিশ, দাম চাইলে ছত্রিশ।
বত্রিশ। কতদিন বয়স হবে?
বয়স আসবে সাড়ে চার মাস, পাঁচ মাস।
সাড়ে চার মাস।
বাচ্চা ভালো ভাই, অরিজিনাল বাচ্চা।
বত্রিশ হাজার, ক্রস ফ্রিজিয়ান। আচ্ছা, বত্রিশ হলে এটা বিক্রি হবে। আর আর
এই এই যে বড় হইলে, বড় হইলে বড় এই চারটে আসলে সব বড় গরু, সব আট সাতাশ আঠাইশ
এখানে আরো দুটো আছে, এগুলো কত করে দেওয়া যাবে? সাতাশ আঠাশ। আচ্ছা আমাদের বলেন এখন সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা কেনা যাবে?
সর্বনিম্ন যাবে বিশ বাইশ, বিশের নিচে হলে অ্যাভেলেবেল। বকরা বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা হবে, ষাঁড় বাচ্চা কেনা যাবে।
বিশ বিশের নিচে অ্যাভেলেবেল। দশ বিশ পঞ্চাশটাও যদি চাই। মোবাইল নাম্বার দেন।
Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, দেখছেন যেখানে কিন্তু দেখা দেখি চলছে, আমরাও কিন্তু দেখানোর চেষ্টা করছি। শুক্রবার বাইশ সেপ্টেম্বর দুই সরি বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আজ আমরা আরো কিছু দেখাই। আপনারটা দাম কত আর বেচার দাম? পঁচিশ পার হলে দিয়ে দিবেন। আঠাশ চাওয়া, পঁচিশ পার হলে বিক্রি। কয় মাস হবে? কয় মাস?
তিন চার মাস, পঁচিশ পার হলে এটা বিক্রি হবে। এটা একটা বকনা বাচ্চা দেখছেন, এগুলো কিন্তু সবই বাচ্চা, কিন্তু এখানে প্রচুর জ্যাম, ভালো মতো সুস্পষ্টভাবে দেখানো যাবে না, এই জন্য আমরা সাইডে আসতেছি। এটা বাচ্চা দাম কত বাবাজি? আঠাইশ। কত কি বলে? আর বেচা কেনার দাম?
গা থুয়ে চাইছি সাড়ে পাঁচ হাজার, সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ। কয় মাস হবে? কয় মাস? তিন মাস। সাড়ে পঁচিশ হলে বিক্রি হবে, তিন মাস বয়স হবে বয়স। আচ্ছা দেখছেন, আর এগুলো কিন্তু সবই বকনা বাচ্চা, আর এ পাশে এগুলো ষাঁড় বাচ্চা। তা আমরা আরো কিছু বকনা বাচ্চা আপনাদের দেখাই, এরপরে ষাঁড় বাচ্চা দেখাবো। ভাই পাকড়া পাকড়া, সুন্দর সুন্দর বাচ্চা, দাম চলছে কত?
চলতেছে ভাই খুব।
সাদাত ভাই হইলো
হইতে এটা দিলাম সাড়ে চোদ্দ।
এটা কত? এই সাদাত ভাই কত কিনলেন?
ওটা সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। এই ভাই ঠিক টিকবে তো?
ভাইয়ার জন্য, ভাইয়ার জন্য।
টিকবে তো?
হ্যাঁ ঠিক, খানা খাচ্ছে তো।
খানা খাচ্ছে ভাই কত কিনলেন?
হ্যাঁ খানা খাচ্ছে।
সাড়ে চোদ্দ হাজার।
কোথায় যাবে?
ওটা সিলেটে নেবো।
ছেলে ছেলে
সিলেটে। এ বাচ্চা নিজে কি করবেন? দুধ খাওয়াইতে হবে তো।
ওগুলো তো আমার এখানে
আছে ব্যবস্থা আছে? আচ্ছা আছে। সাড়ে চোদ্দ হাজারে বাছুর, দেখেন দেখেন, সাড়ে চোদ্দ হাজার। আর এটা এটা সাদাত ভাই
কোনটা ভাই? হয় নাই, দাম কইছি সাড়ে তেরো কইছি, দেয় না।
সাড়ে তেরো কইছেন, কত চাইছে?
হ্যাঁ ষোলো চাই।
ষোলো চাই। এটা কান কয়টা ভাই? এই যে কান কয়টা?
ছটা ছটা
হ্যাঁ ছয়টা কান।
ছয়টা খান, ওইখানে দাম বেশি।
ওইটা ও সাড়ে চোদ্দ কয় তাও দেন।
হ্যাঁ দিবে এটা।
আর এগুলা এগুলা দাম কত ভাই?
দাম তো চাচ্ছে সাড়ে পনেরো। এটা
সাড়ে পনেরো। এ এটা কত বলছেন? এটা
এই তিনটে দাম দিলি লটে লটে পঁয়তাল্লিশ।
তিনটা কত বলছিলেন? তেতাল্লিশ, পঁয়তাল্লিশ। তিনটায় পনেরো করে
এ দিবে না না। এই মানে থাক।
কত দিবেন তিনটাই? কত? একান্ন। এটা একটা। হ্যাঁ বাচ্চা তো একের ভাই, কিন্তু বয়স কম।
এর নামটা কেউ?
হ্যাঁ এটা পাকড়া শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, এর নাম কত হবে না?
হ্যাঁ এটা ক্রস। হ্যাঁ এটাও ক্রস, কিন্তু বিষয় হচ্ছে বয়সটা একেবারে কম, এক মাস করে বয়স,
এটাও করো, এটাও করো। দামও কমছে,
এক মাস করে বয়স।
না বেশি হবে ভাই, বেশি হবে।
বেশি হবে? বেশি হবে মানে যারা নিবে তাদেরকে দুধ খাওয়াইতে হবে ফিটারে করে।
হ্যাঁ বেশি হবে। দুধ খাওয়া লাগলে এলে ডুড়াবি না,
ঘাস খায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এলে এলে ডুরাবি না ভাই, বাচ্চা খাবি এলে।
একান্ন হাজার দাম চাইছে তিনটা, আর পঁয়তাল্লিশ দাম বলছে।
পঁয়তাল্লিশ।
খাই খাই হ্যাঁ না ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ ডাক্তার সাহেব এটা কত বলছেন?
সাড়ে তেরো করছি ভাই। আচ্ছা যাই।
সাড়ে তেরো।
আচ্ছা
ভাই কত চাইছেন লাস্ট?
লাস্ট চাইছি সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। সাড়ে তেরো বলা হয়েছে, সাড়ে পনেরো দাম চাচ্ছে। এই যে এগুলো বকনা বাচ্চা দেখছি আমরা। এ এগুলো কার ভাই?
ভাই দেখেন ভাই চারটা।
চারটা। কত করে কি দাম ভাই? তিনটা বাইশ করে চাওয়া। আর বেচার দাম? বেচার দাম বেচার দাম কত করে দিবেন? ও সাড়ে বাইশ করে। সাড়ে বাইশ করে হলে এইটা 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 এই তিনটা পার পিস দেওয়া যাবে সাড়ে বাইশ করে। এগুলো কিন্তু বকনা বাচ্চা। এই দেখছি আনুমানিক তিন মাস থেকে কম হবে বয়স। আচ্ছা এই যে এগুলো। এখন আমরা চলেন আমরা কিছু ষাঁড় বাচ্চা দেখাবো। এগুলো হচ্ছে এই যে এই পাশের এগুলো সবই ষাঁড় বাচ্চা। কত এই পিচ্ছি এটা দাম কত? কত? বিয়াল্লিশ। আর বেচার দাম পঁয়ত্রিশ ছত্রিশ। এটা দেশি ভাই। এখানে এগুলো কয়টা আছে ভাই?
চারটে আছে এই মুহূর্তে।
এটা কত করে দেওয়া যাবে বলেন তো? কত করে দেওয়া যাবে পার পিস? পার পিস কত করে দেওয়া যাবে?
এ ভাই পার পিস সাড়ে পঁচিশ, কোনো দাম নাই।
সাড়ে পঁচিশ করে, কোনো দাম নাই। এটা একটা সরাই দেন, এটা একটা, এটা একটা,
আর এক নাম্বার সব সাইওয়াল বাচ্চা এগুলো। এই একটা
আর এটা একটা। সাড়ে পঁচিশ করে, সাড়ে পঁচিশ করে হলে বিক্রি হবে। ভাই কেমন বাজার সব মিলিয়ে রেজুল ভাই?
বাজার কম ভাইয়া, কম।
বাজার আজকে একটু কম আছে,
বড় পাঠিয়ে নাই আজকে হাটে।
পাটিয়ে নাই হাটে না? এই যে সাড়ে পঁচিশ করে হলে এগুলো বিক্রি করতে চাচ্ছে। হইলো হইলো বিক্রি হইলো? কত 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 আছে?
এলা পাওয়া যাবে না। দেখা দেখি চলছে, দাম চলছে।
তিনটা করে আছে, তিনটা
তিনটা করে একটা কি লাগাইছেন নাকি? এগুলো আপনাদের? এখানে কয়টা?
এখানে আছে ছয়টা, ছয়টা।
ছয়টা।
এই তিনটে একদম,
এগুলো কত করে দেওয়া যাবে?
এই তিনটে ছত্রিশ করে দাম।
ছত্রিশ করে। এটা একটা,
এই একটা
দুটা, তিনটা, ছত্রিশ করে। আর এই তিনটা
এই তিনটে দাম দেওয়া যাবে ভাই সাড়ে আঠাশ করে চাওয়া দাম,
সাড়ে আঠাশ যাওয়া। বেচার দাম
সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ। এটা একটা, এটা একটা, এটা একটা। এগুলো বয়স আনুমানিক
ওই চার মাস, সাড়ে চার মাস
চার মাস, সাড়ে চার মাস। আচ্ছা রিয়াজুল ভাই, ষাঁড় বাচ্চা থাকে সবসময়, বকনা তো থাকে না?
কম থাকে, কম।
বকনা কম থাকে। কত দামে পাওয়া যায় কম দামের মধ্যে বাচ্চাগুলো?
বকনা বাচ্চা পাওয়া যায় সতেরো আঠারো।
সতেরো আঠারো। আচ্ছা যোগাযোগ নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন টু ফাইভ টু থ্রি ফাইভ nine two six.
হ্যাঁ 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 nine two six. আর ষাঁড় বাচ্চা সর্বনিম্ন কত পাওয়া যাবে?
সর্বনিম্ন বাইশ তেইশ।
বাইশ তেইশ।
আর একটাই ছোটো নিলে সমস্যা।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।